কেক কাটা ও সংক্ষিপ্ত মতবিনিময় সভায় বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি যুক্ত ফোরামের সমন্বয়ক জনাব
রহমানির রহিম। আজ যুক্ত ফোরামের জন্মদিন। আমরা স্লোগানে স্লোগানে যুক্ত ফোরামের আজকের এই জন্মদিনটাকে আমরা স্বাগত জানাতে চাই। আমরা বলবো, শুভ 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 দিন, যুক্ত ফোরামের জন্মদিন। যুক্ত ফোরাম দীর্ঘ 4 বছর আগে প্রতিষ্ঠা হয়। এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন একজন তরুণ উদীয়মান স্বপ্নদ্রষ্টা। এই সংগঠন প্রতিষ্ঠা করেন একজন তরুণ উদীয়মান রাজনীতিবিদ। এই সংগঠন প্রতিষ্ঠা করেন একজন আপোষহীন নেতা, যিনি সর্বদাই সর্বক্ষণ, আমি তাকে যতদিন চিনেছি, আমি তাকে যতদিন দেখেছি, ততদিন তার বজ্রকণ্ঠে শুনেছি অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং মজলুম মানুষের পক্ষে কথা বলতে। উনি স্বপ্ন দেখেছিলেন এই বাংলায় দুর্নীতিবাজদের, স্বৈর শাসকদের পতন হবে, আজ তা হয়েছে। তাই আমি আজকের এই দিনে ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আজকের এই দিনে আবারও ওনাকে এবং যুক্ত ফোরামকে সাধুবাদ জানিয়ে বলতে চাই, আপনি বিগত দিনে অন্যায়ের বিরুদ্ধে যে কাজ করেছেন, আপনার কার্যধারা অব্যাহত রাখবেন। বাংলার মানুষ অন্যায়, দুর্নীতি আর পছন্দ করেন না। বাংলার মানুষ নতুন নেতৃত্ব চাচ্ছে। বাংলার মানুষ প্রতিবাদীকে পছন্দ করছে। বাংলার মানুষ একটি স্বচ্ছ, নিরপেক্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব খুঁজছে। তাই আমরা আপনার জন্য সাধুবাদ জানাবো। আপনি আপনার স্বমহিমায় এগিয়ে যান। আমরা চাইব যুক্ত ফোরাম অতীতের ন্যায় কাজ করে যাবে এবং ভবিষ্যতে আরো উত্তরোত্তর সাফল্য আমরা যুক্ত ফোরামের জন্য কামনা করে আজকের এই জন্মলগ্নে, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।